আসসালামু আলাইকুম। চাকরির পরীক্ষায় বিভিন্ন সময় মানসিক দক্ষতার বিভিন্ন প্রশ্ন আসে। আজকে আমরা এই তিনটি মানসিক দক্ষতার প্রশ্ন নিয়ে আলোচনা করব। দেখুন, এখানে এক নম্বরে আছে এক্স প্লাস ওয়াই উভয়ই বিজোড় সংখ্যা হলে নিচের কোনটি জোড় সংখ্যা হবে? উত্তর হবে এক্স প্লাসের ওয়াই। কারণ হলো দুইটি বিজোড় সংখ্যা যোগ করলে সবসময় জোড় সংখ্যা হয়। ধরুন যে তিন প্লাসের সাত হবে দশ, এরকম যত বিজোড় সংখ্যা আছে পৃথিবীতে সবই যদি যোগ করেন দেখবেন যে আপনার জোড় সংখ্যা হয়ে যাবে, ঠিক আছে? এই জন্য এক্স এবং ওয়াই উভয় বিজোড় সংখ্যা হওয়ায় দুইটি যোগ করলেই একটি জোড় সংখ্যা পাওয়া যাবে। দুই নাম্বার, এক থেকে একশো পর্যন্ত গুনতে কোন অঙ্কগুলো কতবার আসে? অঙ্ক হলো প্রত্যেকটি আলাদা আলাদা, যেমন একে থেকে নয় পর্যন্ত সাথে শূন্য আছে, ঠিক আছে, বা শূন্য থেকে নয় পর্যন্ত আমরা বলি, এই প্রত্যেকটি বর্ণ হলো অঙ্ক। তো তাহলে কোনটি কতবার আসে? এক্ষেত্রে আমাদের যেটা মনে রাখতে হবে যে নোট শূন্য আসে এগারো বার আর এক আসে একুশ বার। বাকি যত বর্ণ আছে অর্থাৎ দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট এবং নয় সবগুলোই আসে
এক, দুই, তিন, চার, পাঁচ, আট, নয়।
বিশ বার করে। এটা কিন্তু মনে রাখতে হবে। যদি এইরকম থাকতো যে এক থেকে একশো পর্যন্ত গুনতে পাঁচ কতবার আসে, তার মানে উত্তর হইতো বিশ বার, ঠিক আছে। আবার যদি থাকতো যে এক কতবার আসে তাহলে উত্তর হইতো একুশ বার। যদি আবার হইতো যে শূন্য কতবার আসে তাহলে উত্তর হইতো এগারো বার। এখানে তিন নাম্বার প্রশ্ন হচ্ছে ক হচ্ছে খ এর বাবা কিন্তু খ ক এর পুত্র নয়, তাহলে খ ক এর কে হয়? দেখুন, এই ক্ষেত্রে একটি মাথা খাটিয়ে অ্যান্সারটি করতে হবে। খ এর বাবা কিন্তু ক ঠিকই, কিন্তু খ কিন্তু এই ক এর পুত্র নয়, তাহলে কি হবে? বাবা যেহেতু, তার মানে বাবা হতে গেলে পুত্র আর কন্যা, ঠিক আছে, দুইটা সম্পর্ক লাগে, তার মানে অবশ্যই এখানে ক হচ্ছে খ এর কন্যা, এটি অ্যান্সার। তো আইকিউ টাইপের পরবর্তীতে আমরা আরও স্টেপ বাই স্টেপ বিভিন্ন কোশ্চেন নিয়ে আসবো, কমন কোশ্চেনগুলো, যেগুলো আপনার মানসিক দক্ষতার পরিচয় দেয়। এই ধরনের কোশ্চেন কিন্তু অবশ্যই আপনাকে জানতে হবে বিভিন্ন চাকরির পরীক্ষায় যদি ভালো অ্যান্সার করতে চান। আল্লাহ হাফেজ।